আলহামদুলিল্লাহ, আমিও অবশেষে আস সুন্নাহ ফাউন্ডেশনে বন্যার্তদের যারা আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আসলে ত্রাণের জন্য কিছু সামর্থ্য আসলে আমি আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে শেয়ার করছি। তো আপনারা চাইলে আমি যেভাবে করেছি সেভাবে করতে পারেন। বিশ্বে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে থাকতে পারেন এবং যারা বন্যা কবলিত অঞ্চলে যারা কষ্ট করছে মানুষ, তাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা চাইলে আপনি 10 টাকা পারেন, 5 টাকা পারেন, 100 টাকা পারেন, যে যেভাবে পারেন আসলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমিও আসলে চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী তাদেরকে দেওয়ার জন্য। আমার যতটুকু আসলে সামর্থ্য ছিল আমি সেটাই দেওয়ার চেষ্টা করেছি। আমি যেভাবে আসলে করছি আপনারা চাইলে এভাবে পাঠাতে পারেন। আস সুন্নাহ ফাউন্ডেশন, আসলে আস সুন্নাহ ফাউন্ডেশনের কথা কি বলবো, বলার কোনো ভাষা নাই আমার কাছে। যাই হোক, তারপর আমি চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য, যারা আসলে বন্যা কবলিত মানুষ তাদের পাশে।